আপনিও কিন্তু পেয়ে যেতে পারেন দুই হাজার টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আপনার যদি বিকাশ অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনিও পেয়ে যেতে পারেন একদম ফ্রিতে দুই হাজার টাকা। এই যে দেখেন, আমাকে কিন্তু একজনে পাঠিয়েছে বিকাশ, এখনই জিতে নিন দুই হাজার টাকা নগদ। শীর্ষ এক হাজার জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার, অর্থাৎ এক হাজার জনকে দুই হাজার টাকা করে পুরস্কার দেওয়া হচ্ছে। এটা আপনারা কিভাবে পাবেন আর এটা দেয় কিনা সেটা আপনাদের লাইভে দেখিয়ে দেবো। সো কন্টিনিউ ভিডিওটি করুন। সো এটা ট্রাই করার জন্য আমরা এই লিঙ্কটার উপরে ক্লিক করে দেবো এখান থেকে। সো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো হয়েছে। এখানে যে দেখতে পাচ্ছেন এখন শেয়ার করুন, এই যে বক্সটা, এই বক্সটা কিন্তু আপনাদের একদম খালি থাকবে, এটা কিন্তু আপনাদের পূর্ণ করতে হবে। আমার কিন্তু অলরেডি সাতাশি পার্সেন্ট পূরণ হয়ে গিয়েছে। এখানে কিন্তু উপরে একটা লেখা দেখতে পাচ্ছেন, আপনার মোবাইল নাম্বার হলো, মানে আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে দেখাবে। সো আমি কিন্তু আগেই মোবাইল নাম্বারটা দিয়েছি। সো এখন অভিনন্দন, আপনি বিকাশ থেকে দুই হাজার টাকা জন্মদিন ক্যাশ উপহারের জন্য যোগ্য। কীভাবে আপনার দুই হাজার টাকা পাবেন, মানে আপনি কীভাবে এই দুই হাজার টাকা পাবেন সেটা এখানে বলা হচ্ছে। এটাকে মেসেঞ্জার পাঁচটি গ্রুপ অথবা পনেরো জন বন্ধুর সাথে শেয়ার করুন। নিচে মানে এই যে ফর্মটা আছে এইটা, এই যে শেয়ার অপশনটা, এই শেয়ার অপশন ওপর ক্লিক করে মানে পনেরো জন বন্ধুর সাথে এটা শেয়ার করুন অথবা পাঁচটা গ্রুপে এটা শেয়ার করে দেন। তারপর বলছে সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি স্বয়ংক্রিয়ভাবে আমাদের পেমেন্ট ফর্ম পেজে রিডাইরেক্ট হবেন। মানে এই যে নিচে যে সবুজ বারটা দেখতে পাচ্ছেন, আমার সাতাশি পার্সেন্ট পূরণ হয়েছে। আপনাদের যদি এটা পূরণ হয় তাহলে আপনি মানে টাকাটা পাবেন, ঠিক আছে। আর তিন নম্বরে দেওয়া আছে সফল আবেদন করার পর আপনি আপনার বিকাশ ড্যাশবোর্ডে দুই হাজার টাকা পেয়ে যাবেন। সো আমি আপনাদের দেখানোর জন্য এখন শেয়ার করুন এই অপশনটা আবার ক্লিক করে দিচ্ছি। এই অপশনটা আবার ক্লিক করে আমি কিন্তু অলরেডি অনেকের কাছে এটা শেয়ার করে দিয়েছি, আপনি এখান থেকে শেয়ার করে দিবেন। সো শেয়ার করা হয়ে গেলে এখানে আসবেন, প্রত্যেকবার শেয়ারে কিন্তু এখান থেকে এই পার্সেন্টেজটা বাড়বে। এখন আমি আপনাদের একটা মজার জিনিস দেখাবো। এখন শেয়ার করুন এই অপশনটা আবার ক্লিক করবো ঠিকই, কিন্তু কারো কাছে শেয়ার করব না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নব্বই পার্সেন্ট হয়েছে। এখন শেয়ার করুন এই অপশনটা আবার ক্লিক করেছি, কিন্তু এখান থেকে আমি কারো কাছে শেয়ার করব না। তারপর আবারও সেই পেজে আমরা চলে যাব। এই দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার একানব্বই হয়ে গিয়েছে। এরকমভাবে আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই অপশনটা আবার ক্লিক করব, কিন্তু কারো কাছে শেয়ার করব না। এই দেখতে পাচ্ছেন কারো কাছে শেয়ার করি না, আবারও সে আগের পেজে দেখুন চলে এসেছি। এই দেখতে পাচ্ছেন বিরানব্বই হয়ে গিয়েছে। মানে আপনি শেয়ার না করেও কিন্তু এখান থেকে আপনার বারটি পূরণ হচ্ছে। এরকমভাবে কিন্তু আমি একশো করেছিলাম অন্য একটা আইডি দিয়ে, আমি কিন্তু এখন পর্যন্ত টাকা পাইনি। আর টাকা পেয়েছে এরকমও এখনও শুনিনি যে কোনো বন্ধুরা টাকা পেয়েছে, আমাকে কিন্তু কেউ বলেনি। সো এরকমভাবে কিন্তু আমরা আগেও দেখেছি যে ঈদের সময়, বড়দিনের সময় তারপর নববর্ষের সময় এরকম কিন্তু ফর্ম আমাদের দেয়। আর এটা কিন্তু ফেসবুকে ভাইরাল হয়ে যায় এই টাকাটা পাওয়ার জন্য, কিন্তু আমরা কিন্তু টাকাটা পাই না। আর এগুলো তৈরি করে কিন্তু অনেক সময় হ্যাকাররা। সো এখান থেকে আপনারা সাবধান হবেন, এগুলো শেয়ার করা বন্ধ করে দিবেন। এগুলো কিন্তু একদমই ফেক আমার যেটা মনে হয়। আমি তো এখন পর্যন্ত টাকা পাইনি, আপনারা যদি টাকা পান তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমার মনে হয় না এগুলো থেকে টাকা দেয়। সো এগুলো শেয়ার করা বন্ধ করুন, নিজে সচেতন হন এবং আপনার বন্ধুবান্ধবদের সচেতন করুন। এরকম সুন্দর ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।